রাশিয়ান বাহিনী একদিনে ইউক্রেনে 3টি যুদ্ধ বিমানকে ফেলে দিয়েছে। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে বর্তমানে যে অবস্থা, এই অবস্থা নিয়ে সে কতদূর পর্যন্ত যেতে পারবে সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ বিদ্যমান। বন্ধুরা, খার্কিভে বিভিন্ন ঘাঁটি লক্ষ্য করে প্রচণ্ড রকমের হামলার বা ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইউক্রেনীয় বাহিনীর প্রচণ্ড রকমের ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও ইউক্রেনের তরফ থেকে দাবি করা হয়েছে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম এই শহরটি লক্ষ্য করে বেসামরিক অবস্থানে হামলা চালিয়েছে রাশিয়া এবং একটি নয়তল ভবনে ক্ষেপণাস্ত্র হামলায় 50 জনের মতো আহত হয়েছে। এই বহুতল ভবনটির নয়তলায় প্রচণ্ড রকমের একটি ক্ষেপণাস্ত্র এসে আছড়ে পড়ে এবং তখনই এই হতাহতের ঘটনা ঘটে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বর্তমানে একটা দেশের মধ্যে প্রচণ্ড রকমের টানাপোড়েন সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে ভারতের সাথে আমেরিকার। বন্ধুরা, বিভিন্ন বিষয়, বিশেষ করে এশিয়ার রাজনীতি এবং ভূরাজনৈতিক দোলাচল নিয়ে ভারতের সাথে আমেরিকার দূরত্ব সৃষ্টি হয়েছে, এটি স্পষ্টভাবে দেখা যায়। ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদীর রাশিয়া সফরটি ভালোভাবে নেয়নি আমেরিকা। বন্ধুরা, এটিতে তারা স্পষ্টভাবে সম্ভবত দুঃখ পেয়েছে। দীর্ঘদিন ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রনীতি বদলানোর ক্ষেত্রে আমেরিকার প্রচ্ছন্ন প্রত্যক্ষ চাপ ছিল। বন্ধুরা, এরপরে ভারত দক্ষিণ এশিয়াতে তার যে ভূরাজনৈতিক পরিস্থিতি সেটির ক্ষেত্রে আমেরিকার কাজের প্রতি টোটালি সন্তুষ্ট নয়, এমনই ভারতের তরফ থেকে জানানো হয়েছে। ভারতের তরফ থেকে আরও কয়েকটি বিষয় বলা হয়েছে, তা হচ্ছে মিস্টার ডোনাল্ড লুয়ের প্রতি ভারতীয় প্রশাসন তেমন একটা সন্তুষ্ট নয় এবং ভারতের সাথে বিভিন্ন বিষয়ে তার অন্যরকম সম্পর্ক রয়েছে, এই ব্যাপারটি ধারণা করা হচ্ছে। বন্ধুরা, শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ পার্শ্ববর্তী ভূরাজনৈতিক অর্থাৎ এশিয়ায় যে পরিবর্তন ঘটছে সেগুলো ভারতের প্রতিকূলে যাচ্ছে এবং এর জন্য মিস্টার ডোনাল্ড লুকেই দায়ী করা হচ্ছে বলে ভারতের তরফ থেকে জানা গেছে। বন্ধুরা, একটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, তা হচ্ছে আমেরিকা যে ভালোভাবে নেয়নি মিস্টার মোদির রাশিয়া সফর, সেটিতে ভারতের কোনো আক্ষেপ নেই বা এ ব্যাপারে ভারত ভ্রুক্ষেপও করে না। আমি পূর্বেও বলেছি, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে ভারত তার জাতীয় স্বার্থকে সামনে রেখে সিদ্ধান্ত গ্রহণ করে, এটি চরম বাস্তবতা। সেক্ষেত্রে আমেরিকা রাগ করলো না আমেরিকা গোস্বা করলো সেটি দেখার টাইম তাদের নাই বা সেটি গোনারও টাইম তাদের নাই। তবে একটা বিষয় নিয়ে ভারতের সাথে বড় ধরনের মতৈক্য তৈরি হতে পারে বা মত পার্থক্য তৈরি হতে পারে, আর সেটি হচ্ছে বাংলাদেশে ভারতের ইনভেস্টমেন্ট এবং বাংলাদেশকে কেন্দ্র করে এশিয়া ভিত্তিক ইন্দো প্যাসিফিক রাজনীতিতে। অনেক দিন ধরে আমেরিকা চাচ্ছিল ইন্দো প্যাসিফিক যে রিজনটি রয়েছে বা ইন্দো প্যাসিফিক কমান্ডে বাংলাদেশের অংশগ্রহণ, কিন্তু আমেরিকা সেই অংশগ্রহণ কোনোভাবেই তৎকালীন আওয়ামী লীগ সরকার থেকে পায়নি। আর এ কারণে অনেকে ধারণা করছে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের ক্ষেত্রে আমেরিকার প্রত্যক্ষ সংযোগ বা যোগাযোগ রয়েছে।
বন্ধুরা, বিষয়টি নিয়ে আসলে একজনে এক এক রকম মন্তব্য করবেন এবং যে যার মতো করে ব্যাখ্যা করবেন। বাংলাদেশে যেহেতু বহু মত এবং দলের লোক রয়েছে, তাই তার মতো করে সে তার ব্যাখ্যা দিবেন, এটি স্বাভাবিক। কিন্তু চরম বাস্তবতা হলো, আপনি বিশ্বাস করেন আর না করেন, বাংলাদেশের মতো দেশগুলো একটি চরম ভূরাজনৈতিক অস্থিরতার মধ্যে পড়ে গেছে। এতে যতটা না অর্থনীতি এবং নিজের স্বার্থ রয়েছে, তার চেয়ে বেশি রয়েছে বিদেশি স্বার্থের প্রকৃত চাহিদা পূরণ করা। বন্ধুরা, আর এই জন্যই বাংলাদেশ সহ শ্রীলঙ্কার মতো দেশগুলোতে তাদের বিশেষ নজর রয়েছে। আর ভারতের ক্ষেত্রে যেগুলো বিরুদ্ধে যাচ্ছে, আমেরিকা যদি সেইগুলো সমর্থন করে, তাহলে আমেরিকার এশিয়া ভিত্তিক রাজনীতির বারোটা বাজতে পারে ভবিষ্যতে, আমার কাছে তেমনই মনে হচ্ছে। বন্ধুরা, আমি নৈতিক বা অনৈতিকতার কথা বলছি না, বাংলাদেশের প্রেক্ষাপটে আমেরিকার ভূমিকার বিশ্লেষণ আমি করতে যাচ্ছি না। আমি শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেটি নিয়ে আলোচনার প্রেক্ষাপট হিসেবে বাংলাদেশকে টানলাম। একটা বিষয় আপনাদের বলে রাখি, আমেরিকা এই মুহূর্তে বিভিন্ন দেশে হস্তক্ষেপ করছে এবং ভারতে সে ব্যাপারে তার হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেবে না এবং তারা মনে করছেন যে এর পূর্বেও মিস্টার ডোনাল্ড লু ভারতের অভ্যন্তরে দায়িত্ব পালন করেছে আমেরিকার হয়ে। সে সময় তিনি আমেরিকার অনেক সিদ্ধান্তের বাতিলের পেছনের কারিগর ছিল, যেটি ভারতের রাজনীতি এবং ভারতের অর্থনীতি ভূরাজনৈতিক প্রেক্ষাপটের পক্ষে যায়। অর্থাৎ ভারতের পূর্বশত্রু কি মিস্টার ডোনাল্ড লু, এমনই তারা বলতে চাইছে। বন্ধুরা, কূটনৈতিক বিষয়গুলো ধীরে ধীরে ঘটে। এখানে চট করে বাংলাদেশের মতো কিছু বা অন্য দেশের মতো কিছু বা তৃতীয় বিশ্বের দেশগুলোর মধ্যে কিছু ঘটে না। যেগুলো মধ্যম উন্নয়নশীল এবং উন্নত এবং সামরিক শক্তিতে অগ্রগামী দেশগুলো, তারা কূটনীতিতে সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। এটি সম্ভবত এখন মধ্যপ্রাচ্যের বাইরে এশিয়া হচ্ছে রাজনীতির অন্যতম গুটি চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সেই প্রেক্ষাপট বিবেচনায় ভারতের সাথে যদি আমেরিকার কূটনৈতিক সমর্থন বা কূটনৈতিক সম্পর্কের অন্যতম বাত্যয় ঘটে, সেটি চীন এবং ভারতকে হয়তো কাছাকাছি এনে দিতে পারে। বন্ধুরা, কেন বললাম বিষয়টা আপনাদের একটু কানের ভিতর ঢুকিয়ে দেই, শুনে নেন। কোনোভাবে যদি এই এশিয়াতে ভারত এবং চীন পাশাপাশি বসে আলোচনা সৃষ্টির মাধ্যমে নিজেদের সমস্যাগুলো মিটিয়ে নেয় এবং চীন যদি পাকিস্তানকে চাপ দেয় ভারতের কাশ্মীর সহ এই অঞ্চলগুলোতে সন্ত্রাসবাদের আগুন না ছড়াতে, তাহলে চীন ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্ক অনেকটা স্বাভাবিক হয়ে যাবে। ইতিমধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, চীনের সাথে আমাদের সীমান্তের সমস্যার প্রায় 75% মিটে গেছে, এখন আমরা বাকিটার সমস্যার সমাধানে কাজ করছি। হঠাৎ করে কেন চীন এবং রাশিয়ার সাথে ভারতের ত্রিপক্ষীয় বৈঠকগুলো হতে যাচ্ছে, সেজন্য কি আমেরিকার উপর তাদের অনাস্থার ব্যাপারটি আস্তে আস্তে চলে আসবে? আমি অবশ্য সেই ব্যাপারটি মনে করি না। বন্ধুরা, ভারত একটি অত্যন্ত কৌশলী রাজনীতিবিদ সহ অত্যন্ত উচ্চমানের আমলা তৈরি করে। তাদের সংসদীয় এবং ডেমোক্রেটিক্যাল প্রতিষ্ঠানগুলো অত্যন্ত শক্তিশালী।
তাদের যে সকল সাংবিধানিক পদগুলো রয়েছে এগুলোকে তারা কখনো কলুষিত হতে দেয় না। সুতরাং আন্তর্জাতিক ডেমোক্রেটিক্যাল কান্ট্রি হিসেবে স্বীকৃতি পেতে চাইলে ভারত সর্বাগ্রে, এমনকি তার ডেমোক্রেসি আমেরিকার চেয়েও শক্তিশালী পর্যায়ে থাকবে বলে আমি মনে করি। অভ্যন্তরীণ জাতীয় স্বার্থের ব্যাপারে তারা মারাত্মকভাবে এক। সুতরাং যখন তারা দেখছে যে এশিয়াতে তাদের রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে আমেরিকার রাজনীতি, তখনই তারা চীনের সাথে একটি তল টেবিল সম্পর্ক তৈরি করার জন্য কাজ করছে, যেটি আমেরিকার খুঁটি ধরে নাড়া দেওয়ার একটি পরিস্থিতি বা প্রারম্ভিক অবস্থা বলতে পারেন। অর্থাৎ দক্ষিণ এশিয়াতে আমেরিকা যে পররাষ্ট্রভিত্তিক রাজনীতি করে সেটির মূল সেন্টারে রয়েছে ভারত এবং অন্য দেশগুলোকে বিরোধিতা করার জন্য ভারতকে দিয়ে সে গুটি চাল দেয় চীনের বিরুদ্ধে এবং আমেরিকার প্রতিদ্বন্দ্বী যে সকল রাষ্ট্রগুলো রয়েছে তাদের বিরুদ্ধে। বিভিন্ন সময়ে যদি পাকিস্তান আমেরিকার বিরোধিতা কিছু করতে যায় তাহলে ভারতকে সেখানে লেলিয়ে দেওয়া হয়। অর্থাৎ ভারতের আন্তর্জাতিক শক্তিগুলো চীন এবং অবশ্যই পাকিস্তানের কাজে মাঝে মাঝে তারা ব্যবহার করার চেষ্টার প্রয়াস পায়। বন্ধুরা, এখন থেকে ঘোষণা দেওয়া হয়েছে সেই বিষয়টি আর ঘটবে না। আরেকটা কথা যদি বলি তা হচ্ছে, এই ধরনের হুমকি ধামকি এবং ভয় দেখিয়ে কি এই দেশটিকে আসলে বাগিয়ে আনা যাবে? বন্ধুরা, ভারত তার জাতীয় স্বার্থ দেখবে এবং অতি সম্প্রতি তারা যে কাজটি করেছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তাদের নৌবাহিনীর যে প্রতিবেদন হচ্ছে বা সেখানে বড় ধরনের উচ্চপদস্থ কমিটির মিটিং চলছে। হঠাৎ করে বাংলাদেশের নৌবাহিনীর ক্ষেত্রে এমন কি ঘটলো বা বাংলাদেশে এমন কি ঘটলো যে ক্ষেত্রে তাদের সামরিক বাহিনীর ঊর্ধ্বতন সশস্ত্র সামরিক বাহিনীর মিটিং করতে হয়? বন্ধুরা, সেই ব্যাপারগুলো সম্পর্কে আপনাদের পরে জানাবো। এখন জানিয়ে রাখি আসলে কোন একটি সেলুকাস এবং অত্যন্ত আশ্চর্যজনক ব্যাপার ঘটছে। সবচেয়ে আশ্চর্যজনক যে ব্যাপারগুলো ঘটছে তার মধ্যে অন্যতম হলো ভারত, চীন এবং রাশিয়া মধ্যস্থতা ভিত্তিক বৈঠকে বসেছে। বন্ধুরা, রাশিয়া সম্ভবত এখানে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে। ভারত, চীন এবং রাশিয়া যদি নিজেদের মধ্যে সমস্যাগুলোকে একেবারে দূর করে একেবারে এমন একটা পজিশনে চলে আসে যেখানে উভয় দেশ সততার সাথে একে অপরের সমালোচনা করুক কিন্তু যুদ্ধ না করে, বন্ধুরা সেক্ষেত্রে কাহিনী কি ঘটবে? ভারত সম্ভবত চীন এবং রাশিয়ার সাথে আলোচনার মাধ্যমে নিজেদের সমস্যাগুলো ডিজলভ করে আমেরিকাকে এখান থেকে বার্তা দিতে চাইছে এবং আমেরিকাকে তার সামগ্রিক অর্থনৈতিক ক্ষেত্রে দূরে রাখতে চাচ্ছে। কারণ কখনোই ভারত তার জাতীয় স্বার্থ হ্যাম্পার্ট করে এমন ধরনের কাহিনীতে যদি আমেরিকার সমর্থন প্রদান করে এবং ভারতের বিরোধিতায় যায়, তাহলে তাদের সাথে অবশ্যই এমন কিছু ভারত করবে যেটি নিয়ে তারা বড় উদ্বিগ্ন অবস্থায় রয়েছে। চীন তাইওয়ানের ক্ষেত্রে সম্ভবত তারা নিরপেক্ষ থাকবে এবং অন্য ক্ষেত্রে হয়তো তারা চীনকে সম্পর্ক প্রদানের মাধ্যমে আমেরিকাকে একটি সরাসরি বার্তা প্রদান করবে, বেশি বাড়াবাড়ির ফলাফল ভালো হবে না। ভারত আর অন্য দেশগুলো এক না। সুতরাং এমন একটি ভূরাজনৈতিক সিস্টেমগুলো বর্তমানে দক্ষিণ এশিয়াতে চলছে যেটি কারোর পক্ষেই মঙ্গলজনক হবে বলে মনে হয় না। শুধুমাত্র দক্ষিণ এশিয়া না, পূর্ব এশিয়াতে এবং মধ্য এশিয়াতেও কাহিনীগুলো ঘটাচ্ছে। অর্থাৎ রেজিম পরিবর্তনের কারিগর মিস্টার ডোনাল্ড লুকে পছন্দ করছে না ভারত, এটি আপনাদের স্পষ্ট বললাম, বিভিন্ন তথ্যসূত্র পাওয়া থেকে এমনই বোঝা যাচ্ছে। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুতর হওয়ার কারণে ভবিষ্যৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধের নীতি নির্ধারণী ব্যাপারগুলো দক্ষিণ এশিয়াতে ছাপ ফেলবে। যেমন রাশিয়ার সাথে ভারতের সম্পর্কের ব্যাপারে পশ্চিমাদের এই রাগান্বিত হওয়া এবং তার বিপরীতে তারা এশিয়াতে ভারতের বিপরীতে চাল দিতে পারে। আবার এশিয়াতে যদি ভারত চীন এবং রাশিয়ার মতো দেশগুলোর সাথে একটা সমঝোতায় পৌঁছায়, সেক্ষেত্রে আমেরিকার গুরুত্ব কমে যাবে। আর ভারতের সাথে আমেরিকার যে অর্থনৈতিক সম্পর্ক এবং সামরিক সম্পর্ক, আমেরিকা জীবনেও দরকার হয় এশিয়ার সব দেশকে একসাথে বলি দেবে, তারপরে ভারতকে ছাড়বে না। এ ব্যাপারে আপনি তামার পাতায় লিখে নিতে পারেন। হয়তো সাময়িক দৃষ্টিতে মনে হবে খুব ভালো আমেরিকা আমাদের সহায়তা টহায়তা করছে, কিন্তু কাহিনী তো অন্য জায়গায়। আপনি বুঝতেই পারবেন না তারা কোন ধরনের ট্র্যাপটি ফেলছে। আপনি তাদের ডেকে আনবেন যে ভাই আসেন, আপনারা সামরিক ঘাঁটি বানান বা এ করেন তা করেন, তার আশা লাগবে না, বাধ্য হয়ে আপনি তাকে আনবেন। আর অন্যদিকে ভারত আমেরিকার এই এশিয়া ভিত্তিক উপস্থিতি কখনো মেনে নেবে না, যেখানে আমেরিকা সমর্থন দিচ্ছে তার অধিকাংশ বিরোধীদের। আর এ কারণে ভারত, চীন এবং রাশিয়ার প্রেম বাড়তে পারে, যেটি আমেরিকাকে সম্ভাব্য বিপদে ফেলতে পারে।